তো দেখেন বর্তমানে আমি একটি ওয়েবসাইটে রয়েছি। তো এই ওয়েবসাইটটিতে আমার টোটাল ব্যালেন্স রয়েছে 200 টাকা। তো এই 200 টাকা হচ্ছে আমরা হচ্ছে এই ওয়েবসাইট থেকে আপনাদের লাইভ উইথড্র করে দেখাবো। দেখেন আমি প্রত্যাহারে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে দেখেন এখানে টাকা তোলা, এখানে আমাদের পরিমাণটা আমি এখানে লিখে দিব। তো আমি এখানে লিখে দিচ্ছি 200। ওকে, দেন হচ্ছে জমা নিশ্চিতকরণ, এটাতে যদি আমি প্রেস করে দেই দেখতে পারবেন যে এই যে উইথড্র কিন্তু আমাদের সাকসেস হয়ে গেছে। দেখি কতক্ষণ পরে আমাদের এটা পেমেন্ট করে। তো দেখি আমাদের হচ্ছে এই পেমেন্টটা করেছে আধা ঘন্টা পর। আমি আধা ঘন্টা পরে দেখি আমার এই যে দেখেন যে 4 মিনিট আগে you have receive 180 টাকা দেখতে পারতেছেন। এই যে দেখেন বিকাশ থেকে কিন্তু আমাদের মানে এটা কিন্তু রিসিভ হয়ে গেছে, যেটা আমরা হচ্ছে দিয়েছিলাম। এই যে দেখেন 180 টাকা কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টে চলে আসছে। এবং আমার যদি ওয়েবসাইটের ড্যাশবোর্ডে যাই, এখানে দেখতে পারবো আগে ছিল 0, এখানে দেখেন যে প্রত্যাহার সফল হয়েছে 180 টাকা, ঠিক আছে। তো ওয়েবসাইটটি অনেক ট্রাস্টেডের সাথে আমাদের হচ্ছে পেমেন্ট করে দিয়েছে। এবং দেখেন এইখানকার যে ওনার রয়েছে এবং তাদের যে অফিসিয়াল যে গ্রুপ রয়েছে, তাদের যে অ্যাডমিন, তাদের সাথে কিন্তু আমার কথা হয়েছে সব বিষয়ে, এখানে কিভাবে কাজ করতে হয় এবং কেমন প্রফিট হবে। তো সব কিছু বিষয় আমি জানলাম। মোটামুটি এখানে আপনারা কাজ করতে পারবেন। এইখানে কাজ করে একটা ভালো পরিমাণ ফিডব্যাক কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। তো এই ওয়েবসাইটটিতে আপনারা কোনো কাজ না করে শুধুমাত্র ঘুমিয়ে ঘুমিয়ে আপনার ফোনটা দিয়ে কিভাবে ইনকাম করবেন প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। তো প্রথমত আমাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের কমেন্ট বক্স যে পেয়ে যাবেন, অথবা যদি না পেয়ে থাকেন আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু পেয়ে যাবেন। এখানে সিম্পলি আপনারা হচ্ছে মোবাইল ফোন নাম্বার অথবা এখানে কি লগ ইন পাসওয়ার্ড দিয়ে এই দুইটা জিনিস দিয়ে আপনি এখানে নিবন্ধনে যদি ক্লিক করেন, এখানে অটোমেটিকলি আমার একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে সেটিতে কিভাবে কাজ করবেন সেই বিষয়টা আমি হচ্ছে দেখাই দিচ্ছি। তো দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট পরে দেন হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনারা যে পণ্য ক্লিক করবেন, এখানে আর্নিংটা আসলে কেমন, মানে কিভাবে হচ্ছে, এই যে দেখেন এইখানে আমাদের এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের কিনতে হবে, যেমন এই যে VIP 1, VIP 2 এবং অসংখ্য এখানে VIP 3 রয়েছে, VIP 4, 5, 6 এরকম কিছু অসংখ্য মনে করেন যে পণ্য রয়েছে। তো যে কোনো পণ্য আপনি যেটা কিনতে চান আপনার অ্যামাউন্টের উপর নির্ভর করে আপনি কিনবেন। তো দেখেন এই VPN-এর হচ্ছে মানে VIP 1-এর প্রাইস মূল্য হচ্ছে 300 টাকা, দৈনিক আয় হবে আপনাকে 60 টাকা। তো দেখেন এটা যদি 90 দিনে এটা কিন্তু চলবে। তো 90 দিনে যদি আমাদের 60 টাকা করে আর্নিং হয়, আমাদের কিন্তু 5400 টাকা কিন্তু ইনকাম হচ্ছে শুধুমাত্র 300 টাকা কি করে এই পণ্যটা কিনে। ওকে, দেন হচ্ছে দেখেন আমরা যদি নিচে যাই যে VIP 2, এখানকার মূল্য হচ্ছে 1200 টাকা, দৈনিক আয় হচ্ছে 240 টাকা। এটা চক্র আকারে কিন্তু ঘুরবে 90 দিন। তো সেমভাবে আমরা যদি এখানে দেখেন আমরা 90 240 গুণন যদি 90 দিই, দেখেন এই 21,600 টাকা, যেটা হিউজ পরিমাণ টাকা। তো আপনাদের অ্যামাউন্টের উপর ভিত্তি করে তো আপনারা যেটা যাচ্ছেন আপনি সেটা এখান থেকে কি করতে পারবেন, পণ্যটা কিনতে পারবেন। তো এইটা কিভাবে কিনবেন আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে, আপনারা কিভাবে কিনবেন। তো কেনার জন্য এখানে আমাদের কি করতে হবে, যেমন আমি এই মূল্যটা কিনতে যাচ্ছি, যেমন হচ্ছে VIP 1টা যদি আমি কিনতে চাই সেক্ষেত্রে আমাকে এখানে রিচার্জ করতে হবে। তো রিচার্জ অপশন আপনারা ক্লিক করে দিবেন।
তো রিচার্জ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এইখানে আপনারা কত যাচ্ছেন অ্যামাউন্টটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। তো দেখেন এইখানে হচ্ছে আমাদের যেহেতু মূল্য 300 টাকা, সেক্ষেত্রে আমি এখানে 300 লিখে দিলাম। দেন এখানে যে পে টু, আপনারা এই পে টু ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনারা যে জমা নিশ্চিত করুন, নিচে যে অপশনটি দেখতে পারতেছেন এটাতে আপনারা প্রেস করে দিবেন। তো আমি হচ্ছে প্রেস করে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখেন আপনাদের এইখানে যে অ্যাকাউন্ট থেকে আপনারা টাকাটা পাঠাবেন সেই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো যেমন আমি এই নাম্বার থেকে টাকাটা পাঠাবো, তার জন্য এই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি দেওয়া হয়ে গেলে দেন হচ্ছে পেমেন্ট চ্যানেল এখানে ক্লিক করবেন। আপনারা বিকাশ বা নগদ যেটা থেকে পাঠাবেন সেটা দিবেন। দেওয়ার পরে পেমেন্টে যান, এই অপশনটা আপনারা হচ্ছে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কি বলছে, বিকাশ ট্রান্সফার করতে বলছে, অর্থাৎ সেন্ড মানি করতে বলছে। এবং হচ্ছে যে 10 ডিজিটের যে ট্রানজ্যাকশন আইডিটা এখানে আমরা জাস্ট পেস্ট করে দেব। তো এর জন্য দেখেন এই যে উপরে কিন্তু একটা নাম্বার দিয়েছি, এই নাম্বারটা আমরা হচ্ছে এখান থেকে কপি করে নিব। এই নাম্বারে হচ্ছে আমরা 300 টাকা সেন্ড করব। তো আমি চলে যাচ্ছি আমার বিকাশ অ্যাকাউন্টে। তো বিকাশ অ্যাকাউন্টে আমি যাচ্ছি। ওকে, তো যাওয়ার পরে আমরা সেন্ড মানি করব, সেন্ড মানিতে ক্লিক করে দিব। দেন হচ্ছে এখানে আমাদের যে নাম্বারটা, এখানে নাম্বারটা আমরা পেস্ট করে দিব। আচ্ছা, নাম্বারটা সঠিক রয়েছে। দেন হচ্ছে আমাদের অ্যামাউন্টটা এখানে লিখে দিব, যেমন আমি 300 টাকা চাচ্ছি। ওকে, দেন হচ্ছে দেখেন এখানে আপনাদের বিকাশ পিনটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ট্যাব ধরে রাখবেন, এটি কিন্তু আপনাদের ট্রান্সফার হয়ে যাবে। তো ট্রান্সফার হয়ে গেলে এটা কিন্তু আপনারা কেটে দিবেন না, এখানে যে ট্রানজ্যাকশন আইডি রয়েছে এটা আপনারা কপি করে নেবেন। তো আমি হচ্ছে কপি করে নিচ্ছি। তো কপি করে নিয়ে এই যে 10 সংখ্যার এই যে এখানে আপনারা হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন। দেন হচ্ছে পেমেন্ট নিশ্চিত করুন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখেন ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে কিছুক্ষণের মধ্যে আপনাদের ওয়েবসাইটটিতে কী হয়ে যাবে, আপনাদের ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে। তো দেখেন আমি হচ্ছে ব্যাক দিই। আচ্ছা, এখনও কিন্তু আসে নাই, কিছুক্ষণ সময় লাগবে। আপনারা একটু রিফ্রেশ দিয়ে নেবেন। রিফ্রেশ দিয়ে দেখবেন যে আপনাদের এই যে মোট ব্যালেন্স এখানে 300 টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে গেলে আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন এই পণ্যতে। যেহেতু আমরা এখানে VIP 1 কিনতে যাচ্ছি, তো আমি রিকমেন্ড করব VIP 1 বা VIP 2, আপনারা এই দুইটার ভিতরে কিনবেন। তো এখানে কিনতে ক্লিক করবেন, দেন হচ্ছে নিশ্চিত করুন, এটাতে ক্লিক করে দেবেন। তো দেখেন আমাদের এটা কি সাফল্য হয়ে গেছে। এই যে দেখেন, তো ভিআইপি কেনা কিন্তু আমাদের হয়ে গেছে। এটার কাজ হচ্ছে 24 ঘন্টা পর পর আমাদের হচ্ছে অ্যাকাউন্টে 60 টাকা করে জমা হয়ে যাবে অটোমেটিকলি। এখানে আপনাকে কোনো কাজ করতে হবে না। এইভাবে আপনারা 90 দিন এটা কিন্তু অটো চলতে থাকবে, ঠিক আছে। তো ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু ইনকাম, এখানে আপনাকে কোনো কাজ করতে হবে না। এবং আর্নিং কিন্তু ব্যালেন্সটা আপনারা কি করবেন, যখন 200 টাকা হয়ে যাবে এখান থেকে আপনারা ট্রান্সফার করতে পারবেন। এই যে দেখেন এবং আপনারা যদি চান আপনাদের বন্ধুবান্ধবকে আপনারা শেয়ার করতে পারেন। তো শেয়ার করলে আপনাদের 30% আপনারা কমিশন পাবেন আর কি, ঠিক আছে। তো দেখেন এইখানে হচ্ছে আপনাদের এটাই কাজ, আপনারা শুধুমাত্র প্ল্যানটা কিনবেন, কিনে আপনার হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম হবে। দেন হচ্ছে আপনারা এখানে প্রত্যাহারে ক্লিক করবেন। আপনারা যখন 200 টাকা হয়ে যাবে প্রত্যাহারে ক্লিক করে আপনারা এখানে আপনাদের অ্যামাউন্টটা লিখে দেখেন জমা নিশ্চিত করুন, এটাতে ক্লিক করলে আপনাদের বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা কিন্তু পৌঁছে যাবে। যেহেতু এই ওয়েবসাইটটি অনেক ট্রাস্টেড এবং তাদের সাথে আমি কথা বলেছি 100% পেমেন্ট করে, তো আপনারা এখানে কাজ করেন, ঠিক আছে। এবং দেখেন যে মানি ব্যাগ বাঁধুন, এইটা অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের নাম এবং হচ্ছে নগদ বা বিকাশ অ্যাকাউন্টে এখানে কিন্তু সেট আপ করে নেবেন আগে উইথড্র করার জন্য। তো সেট আপ করার পরে আপনারা এখান থেকে খুব সহজে প্রত্যাহার করতে পারবেন। অলরেডি এই অ্যাকাউন্ট থেকে আমি 180 টাকা কিন্তু প্রত্যাহার করেছি। এবং যদি কোনো ধরনের সমস্যা হয়, দেখেন যে অনলাইন পরিষেবা, আপনারা এইখানে যেয়ে তাদের দেখেন যে Telegram client, Telegram group, WhatsApp group, আপনারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে তাদের জয়েন হবেন। দেন হচ্ছে টেলিগ্রাম ক্লায়েন্ট যে রয়েছে, এখানে আপনি যে কোনো ধরনের সমস্যা হলে তাদেরকে মেসেজ করবেন, তারা সাথে সাথে রিপ্লাই দেয়, ঠিক আছে। একদম ইনস্ট্যান্ট আপনি এখানে রিপ্লাই পাবেন যে কোনো ধরনের সমস্যা হলে, ঠিক আছে। আপনারা এখানে কাজ করুন। এবং আবারও বলতেছি, এই ওয়েবসাইটের লিঙ্কটি হচ্ছে আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর যদিও না পান, আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা টেলিগ্রাম গ্রুপ থেকে আমাদের এই ওয়েবসাইট লিঙ্কটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু অনেক ট্রাস্টেড একটা সাইট, আপনারা সবাই কাজ করেন এবং আমাদের চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করে দেন। এরকম যেগুলো হচ্ছে লিজিট সাইট এই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।